সমুদ্রের গভীরতা থেকে আমরা চিরকালই অনেক রহস্যময় জিনিস পেয়ে এসেছি, যেমন কি পুরনো খাজানা, ডুবে যাওয়া জাহাজ, মানুষের কঙ্কাল সহ আরও অনেক কিছু। তবে এই পর্বে বলবো আজ অব্দি সমুদ্রের ভেতরের এক অদ্ভুত খোঁজের ব্যাপারে, যেটি হচ্ছে সমুদ্রের ভেতরে পাওয়া একটি শহরের নিয়ে। এই শহরটি হাজার হাজার বছর ধরে সমুদ্রের তলায় ডুবে রয়েছে। সম্প্রতি অ্যানিট গ্লিনি নামক এক ব্যক্তি এর সন্ধান পায়। ঘটনাটি হচ্ছে 1983 সালের। ইসরায়েলের সমুদ্রের ধারে একটা স্কুবা ডাইভিংয়ের জন্য তিনি সমুদ্রতে পাড়ি দেন। পাড়ি দেওয়ার পর তার ইচ্ছা হয় সমুদ্রের অনেক গভীরে যেতে এবং তিনি সমুদ্রের গভীরতাতে নেমেই যাচ্ছিলেন। কিন্তু যখনই তিনি সেখানে পৌঁছালেন, তিনি দেখলেন একটা পুরো ডুবন্ত শহরের অবশেষ, যেটা দেখে তিনি চমকে যান। সেই সময় তিনি এসব দেখে অক্সিজেনের অভাবে তাকে বাইরে আসতে হয়েছিল, কিন্তু কিছুদিন পর তিনি তার টিমের সাথে আবার পর্যবেক্ষণের জন্য সেখানে যান। তিনি রিসার্চ করতে করতে এই সিদ্ধান্তে আসেন যে এই শহরটি রয়েছে 43,000 বর্গফুট জুড়ে এবং এখানে ছিল পাথরের তৈরি বড় বড় দালান, কুয়ো এবং আরও অনেক কিছু। যখন তিনি রিসার্চটিকে আগে এগিয়ে নিয়ে যান, তিনি বুঝতে পারেন যে এই শহরের জিনিসপত্রগুলি 7 শতকের জিনিসপত্রের সাথে মিল খায়। আজ অবধি সমুদ্রের নিচে খোঁজ পাওয়া রহস্যের মধ্যে এই শহরটি হচ্ছে সবথেকে বৃহৎ এবং অন্যতম। ডক্টর গ্লিলি এবং তার টিম এই শহরটির ব্যাপারে অনেক কিছুই ইনফরমেশন কালেক্ট করেন। খোঁজ চলাকালীন তিনি জানতে পারেন যে এই শহরের সব দালানগুলি তৈরি হয়েছিল পাথর দিয়ে এবং প্রতিটি ঘরেই ছিল পাকা উঠোন, কুয়ো, আরও অনেক কিছু। এতে আন্দাজ করা যায় যে এই শহরের প্রতিটি ব্যক্তি খুবই ধনী ছিলেন। আর তাছাড়াও খোঁজ চলাকালীন এখানে তারা 65টি মানুষের কঙ্কাল খুঁজে পান। এটি হচ্ছে মানব অবশেষের সবচেয়ে বিস্ময়কর খোঁজ। পরে এই শহরের ওপর বিজ্ঞানিকরা অনেক প্রশিক্ষণ করেন যে সেখানে গরু, ছাগল, কুকুর, ভেড়া ইত্যাদি পশুর হাড় পাওয়া যায়। রিসার্চের পর তারা এই সিদ্ধান্তে আসেন যে এই শহরের মানুষগুলি অতীতে গবাদি পশু পালন করত এবং ধান, গম, জোয়ার ইত্যাদি ফসলের চাষও করত। এই শহরের সবচেয়ে চমকে দেওয়ার বিষয় ছিল সাত পাথর, যেগুলিকে একটা গোলাকার আকৃতির হিসাবে সাজানো হয়েছিল। পাথরগুলির ওপর ছিল কাপের চিহ্ন। মানা হয় এগুলি তাদের ধর্ম এবং পূজাপাঠের সাথে সম্বন্ধিত ছিল। কিছু থিওরির মাধ্যমে এটা অনেকেই প্রুভ করেছে যে এই শহরটি ইটালির মাউন্ট এটনার পূর্ব দিকে অবস্থিত ছিল। এই কথাটির কোনো পাকা প্রমাণ না থাকলেও যে এই শহরটি জলের তলায় কীভাবে ডুবেছে, কিন্তু বেশিরভাগ বিজ্ঞানী মনে করেন যে ভূমধ্য সাগরে কোনো সুনামি চলাকালীন এই শহরটি জলের তলায় চলে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার জীবনের প্রিয় মানুষগুলির সাথে শেয়ার করবেন। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। অ্যান্ড ফাইনালি ধন্যবাদ।